এটা কি দেখছো?
ভাঙা মোটরসাইকেলে মাইক বেঁধে ছুটে চলেন এ গ্রাম থেকে ও গ্রামে। বিভিন্ন অনুষ্ঠানে ঘোষণা দেওয়াই যার পেশা, এলাকায় পরিচিতি মাইক নজরুল নামে। রংপুরের সদ্যপুস্করনী পালিচড়া গ্রামের বাসিন্দা নজরুল দীর্ঘ ৩০ বছরের বেশি সময় ধরে মাইকিং করে সংসারের ঘানি টানছেন। আয়ের বিকল্প কোনো পথ না থাকায় মাইকিং করা তার পেশা ও নেশায় পরিণত হয়েছে। এলাকার যে কোনো বিষয়ভিত্তিক অনুষ্ঠান, বিনোদন সহ নানা কর্মসূচির প্রচার করেন দারাজ কণ্ঠে।
আর জনগণের মাঝে কিন্তু আমার থাকতে ভালো লাগে। উপজেলা কাজ করি, স্বাস্থ্যসেবা কাজ করি, ব্যাংকের কাজ করি, মাদ্রাসার কাজ করি, স্কুলের কাজ করি। এই যে টুকটাক যে মানুষের ব্যবসা করে কাজ করে দেয়, মাইকিং করে দেয়, ওরা যা দেয় আমি জীবনে কিন্তু টাকা পয়সা নিয়ে তাদের কাছে বাজি নেই। ওরা নিজেরা বিবেক করে যা দেয় তাকে দিয়ে আমি সংসার চলাই।
একসময় মাইকের দোকান কর্মচারী নজরুল নিজেই ৩,০০০ টাকার পুরাতন মাইক ও ব্যাটারি কিনে বাইসাইকেলের প্যাডেল চালিয়ে শুরু করেন কথা বিক্রির ব্যবসা। সময়ের পালাবদলে ২২,০০০ টাকার মোটরসাইকেল নিয়ে এখন ছুটে বেড়ান শহর বন্দর গ্রামগঞ্জে। পরিচিত হয়েছে বেশ, তবে মৃত সংবাদ প্রচারণা করেন বিনা পয়সায়।
মৃত্যু মানুষের মাইকিন যদি আমাকে মেসেজ দেয় ওটা কাজ করি, ওইটার কোনো অর্থ নেই। বাইসাইকেল থেকে এখন বেডিরে আমাকে এটা কিনে দিলে, মাইকটাও বেডিরা জোগাড় করে দিয়েছে, আমিও কিছু দিয়েছি, আমার ভাইও দিয়েছে কিছু। তারপর গাড়ি কেনার ব্যাপারে তখন বেটিরে দিয়েছে, ওই যে জমি বেচা ওরও কিছু টাকা আছে দিয়ে এই গাড়ি কেন 22,000 টাকা দিয়ে নেওয়া হয়েছে। সকল থেকে ধীরে ধীরে চলছে।
স্থানীয়রা বলছেন, নজরুলের কথা প্রচারে কেউ বিরক্ত হয় না। তার হাস্যরসে ভরা মাইকিংয়ের ভক্ত সব বয়সী মানুষ। তাকে ছোট করে না দেখে বরং উৎসাহ দেন তারা। ১০ গ্রামের পরিচিতি মাইক নজরুল নামে।
ওনার একটা বিষয় ভালো লাগে যে উনি বলেন, সাওয়ার মাও মাইকের আওয়াজ কানে নেও, সাওয়ার বাপ আসলে তাক বলো।
যদি কেউ কখনো আমাদের এলাকায় মারা যায়, তাহলে উনি এই মৃত্যুর সংবাদটা বিনা পয়সায় বিনা স্বার্থে উনি প্রচার করে থাকেন।
কাজ বাদ দিয়ে ওর মাইকিং শোনে, ও কথার মধ্যে ওগুলো কথা ভঙ্গিমা কথা কয়, সে কথা হলে সবাইকে ভালো লাগে। বিধায় সে মাইকি ওর এক নামে ও সবাই চেনে।
মরা থেকে শুরু করিয়া ভোট, ভোট থেকে শুরু করিয়া হাটের কোনো মাইকিন হইলে যে কোনো মাইকিন নজরুল মাইকিন করে।
জনপ্রতিনিধিরাও বলছেন, নজরুলের মতো অনেকেই বেকার থেকে বিপদে গেছেন, কিন্তু মাইক নজরুল এলাকার এক অনন্য মানুষ। তিনি এখন অনুকরণীয়।
ইউনিয়নের যত কাজ আছে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, যে কোনো কেউ প্রচার প্রচারণা করলে উনি টাকার বিনিময়ে করে, কিন্তু কোনো লোক যদি মারা যায় এটা উনি কোনো পয়সা করে নেয় না। অবশ্যই এটা একটা পজিটিভ দিক।
অভাব ভেঙে নজরুল ইসলাম ব্যতিক্রম পেশায় নিজেকে সঁপে দিয়েছেন। সৎপথে এগিয়ে যাওয়ার নিরন্তর চেষ্টায় একদিন তিনিও সফল হবেন।
ওহমক পাগলা বানাইছে, ওহমর মনটা আউলাইছে। বাজারে বাজারে চিংড়ি ভোনা মোক পাগলা বানাইছে, বাইরে বাজার বাজারে।
Shaiful Islam Ridoy, Rangpur.